দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশজুড়ে পালিত হলো মহান মে দিবস, শ্রমিকের ন্যায্য অধিকার নিশ্চিতের দাবি। আসছে বাজেটে তৈরি পোশাক খাতের কর্পোরেট কর বাড়ানোর পরিকল্পনা এনবিআর এর, রপ্তানি সক্ষমতা কমার শঙ্কায় ব্যবসায়ীরা। ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক মোকাবেলায় পর্যাপ্ত প্রস্তুতি নেই রপ্তানিকারকদের, শুল্ক থেকে বাঁচতে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর পরামর্শ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে এখনো পরিবর্তন আসেনি খেটে খাওয়া মানুষের জীবনে। কর্মস্থলের নিরাপত্তা থেকে শুরু করে কর্মঘণ্টা নানা ক্ষেত্রে পিছিয়ে আছে দেশের শ্রমশক্তির বড় অংশ। মহান মে দিবসে শ্রমজীবীদের কণ্ঠে শোনা যায় এসব অভিযোগ। তাদের চাওয়া ন্যায্যতা ফিরে পাক কর্মজীবী সব মানুষ। আরও জানাচ্ছেন দাউদ হাসান।
মে দিবসের ছুটি কাটানোর কথা ছিল বালু শ্রমিক আবু বকরের, কিন্তু তাহলে তো আর সংসার চলবে না। তাই আজকের দিনটি বিশেষ কোনো অর্থ বহন করে না তার কাছে।
সব কিছুই মুখে করে ফেলি, বাস্তব বাস্তব বাস্তবে খুবই কম, একটু নিম্নতম মজুরি আর কি, কিন্তু ওভার কোনো এটা কোনো মজুরি না।
কি নারী কি পুরুষ, জীবনের ঘানি টানা এই মানুষগুলোর কাছে যেন কর্মঘণ্টা বলতে কিছুই নেই। নেই শ্রমের যথাযথ মূল্যায়নও। হাড় ভাঙা খাটুনি খেটে কামাই হয় পাঁচশো থেকে এক হাজার কিংবা তারও কম।
কেউ তো এসে পাশে খাড়ায় না যে তোমার উপাসনা দেই, তোমার অধিকার ফিরিয়ে দিই। শ্রমিককে কোনো দাম আছে?
মজুরি পাই হাজার টাকা পাই, আটশো পাই, ছয়শো পাই।
কত ঘন্টা কাজ করেন?
কাজের কোনো শেষ নাই। এই যে সকালে লাগছে, রাত দশটা বাজে, বারোটা বাজে, আবার তিনটার দিকেও হওয়া যায়।
যে শ্রমিক আমরা যে পরিশ্রম করি, যে শ্রম দিই, শ্রমের বিনিময়ে যতটুকু পাওয়া ততটুকু কিছুই পাই না।
মে দিবসের কথা শুনতেই অনেকে আবার তিক্ততা প্রকাশ করে বলেন, যেখানে শ্রমিকরা তাদের বেশিরভাগ অধিকার থেকে বঞ্চিত, সেখানে কিসের দিবস?
মে দিবস করছে এখন ধরেন যে ওই দেড় টাকায় দেড় টাকায় চলছে এখনো, ওই দু টাকা দিব কে এখনো দু টাকা হয়নি।
কাজ করলে পয়সা পাবে, না করলে নাই।
মুখে মুখে বলে কি ওই উপর লেভেলে আছে, এখন এটা হ্যাদের হ্যাদের ব্যাপার, আমাদের পর্যন্ত তো কেউ আসে নাই।
এদিকে প্রতি বছরের মতো এবছরও দিবসটি উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন সভা সমাবেশ করে। এ সময় শ্রমিকদের অধিকার নিশ্চিতের দাবি উঠে সংগঠনগুলোর পক্ষ থেকে।
সারা বাংলাদেশে ছয় কোটি লোক দারিদ্র্য সীমার নিচে বাস করে, তাদেরকে কর্মসংস্থান করতে হবে। প্রত্যেক শ্রমিককে পঁচিশ হাজার টাকা মজুরি দিতে হবে।
মালিকের শ্রমিকদের সম্পর্কটা খুব ভালো হওয়া উচিত।
সকালে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে রাজধানীতে শোভাযাত্রার আয়োজন করা হয়। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে র্যালিতে যোগ দেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
মালিক মজদুর এক না হওয়া পর্যন্ত একটা ভালো পরিবেশ তৈরি হয়, যেটা সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি। আমরা অনেক কিছু চেষ্টা করছি, সব কিছু সফল হবে কিনা আমরা জানি না। আমরা চেষ্টা করছি যে শ্রমিকদের অন্তত ন্যূনতম যা চাহিদা সেটা যেন সময় মতো পূরণ হয়। ভবিষ্যতে যদি সম্ভব হয় তাহলে শ্রমিকদের আরও কিছু প্রণোদনা দেওয়া।
শুধু মুখে আর কাগজে কলমে নয়, পরিবর্তিত বাংলাদেশে শ্রমিকরা বুঝে পাবে তাদের পূর্ণ অধিকার, এমন প্রত্যাশা সবার। Daud Hasan, business report, Maasranga television.
আসন্ন বাজেটে বাড়তে পারে তৈরি পোশাক খাতের কর্পোরেট কর হার, বিপরীতে কমতে পারে অন্যান্য খাতের কর ছাড়ের পরিমাণ। জানা গেছে, সরকারের রাজস্ব আয় বাড়ানোর জন্য এমন পদক্ষেপ নেওয়ার চিন্তা করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তৈরি পোশাক খাতের উদ্যোক্তারা বলছেন, এটি বাস্তবায়ন করলে কমবে তাদের রপ্তানি সক্ষমতা, পাশাপাশি বন্ধ হওয়ার ঝুঁকিতে পড়বে অনেক কারখানা। রায়হান শোভনের রিপোর্ট।
চলতি অর্থবছর জাতীয় রাজস্ব বোর্ডকে রাজস্ব আয়ের লক্ষ্য দেওয়া হয়েছিল চার লাখ আশি হাজার কোটি টাকা। পরবর্তীতে যা সংশোধন করে লক্ষ্য নির্ধারণ করা হয় চার লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, যেখান থেকে অর্থবছরের নয় মাসে আদায় হয়েছে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। সে হিসেবে বছরের বাকি তিন মাসে এনবিআরকে আদায় করতে হবে আরও প্রায় দুই লাখ কোটি টাকা। তবে এই লক্ষ্য পূরণ সম্ভব হবে কি হবে না তা নিয়ে সংশয় আছে অর্থনীতিবিদদের। এমন অবস্থায় আগামী অর্থ বছরের জন্য বাড়তি সাতান্ন হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের শর্ত দিয়েছে আইএমএফ, যা পূরণে আসছে দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটে বন্ধ করা হতে পারে বেশ কিছু খাতের কর ছাড়, যার অংশ হিসেবে তৈরি পোশাক খাতে নির্ধারিত কর্পোরেট কর হার বারো শতাংশ থেকে বাড়িয়ে আঠারো থেকে বিশ শতাংশ করা হতে পারে বলে জানা গেছে এনবিআর সূত্রে।
কি যুক্তিতে এই মুহূর্তে আঠারো বা বিশ পার্সেন্ট করা হবে, এটা আমাদের কাছে কোনোভাবেই বোধগম্য নয়। মানে আমাদের কি বর্তমানে কি বাংলাদেশের পোশাক শিল্পের অবস্থা কি আগের চেয়ে অনেক উন্নত হয়ে গেছে বা ব্যবসা কি খুব ভালো চলতেছে, এটা আমি কোনোভাবেই মনে করছি না যে এটা সঠিক সময়, এবং এতে গিয়া এই এই শিল্পের উপরে আরো চাপটা আরো অনেক বেড়ে যাবে।
তথ্য বলছে, বর্তমানে তৈরি পোশাক খাতের জন্য নির্ধারিত করহার বারো শতাংশ, সুতা শিল্পের জন্য পনেরো আর সবুজ পোশাক কারখানার জন্য এ কর নির্ধারিত আছে দশ শতাংশ হারে।
প্রতি বছর যখন মানুষ আতঙ্কে থাকবে যে ট্যাক্স রেটের হার কি হবে বা কি কাটবে কি নিবে, এটা নিয়ে যখন প্রতি বছরই একটা আতঙ্কের মধ্যে থাকবে ব্যবসায়ীরা, তাহলে এরকম আতঙ্কে থেকে কেউ নতুন করে বিনিয়োগে আসবে না।
তবে কর ছাড় বন্ধ করা হলে সরকার কতটুকু লাভবান হবে কিংবা ব্যবসার উপর কতটুকু প্রভাব পড়বে তা বিবেচনায় নিয়ে এনবিআরকে সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
কর্পোরেট সেক্টর কথা চিন্তা করলে গার্মেন্টস সেক্টর অনেকদিন ধরে কিন্তু ট্যাক্সের সুবিধা পেয়েছে আর কি। অন্য সেক্টরে যা আরোপ করা হয়েছিল তার থেকে এই সেক্টরে কিন্তু ট্যাক্সেশন রেট অনেক কম ছিল। কাজে সেখানে একটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করার কিন্তু বিষয় কিন্তু আছে। এবং আমরা জানি যে আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে যেসব জায়গায় কম মানে কর সুবিধা দেওয়া হচ্ছিল সেগুলোকে আমরা যদি উঠিয়ে নিই তাহলে হয়তো তাদের রেভিনিউ জেনারেট করতে বিশেষ করে এনবিআর এর রাজস্ব আদায়টা বাড়বে এবং রাজস্ব আদায় বাড়ানোর কোনো কিন্তু বিকল্প নাই। এই সময় আবার প্রেসিডেন্ট ট্রাম্পের যে রেসিপ্রোকাল ট্যারিফ সেটাও কিন্তু একটা বিরূপ প্রভাব থাকতে পারে। তো এই পরিস্থিতিতে ব্যবসায়ীর অন্য চাপের মধ্যে আছেন, কাজে সেখানে এই যে ট্যাক্সেশন এটাকে যে রেশনালাইজ করে কত পার্সেন্ট বাড়ানো হবে সেটা হয়তো একটু চিন্তা করতে হবে আর কি ভালোভাবে।
তথ্য বলছে, চলতি অর্থবছরের নয় মাসে তৈরি পোশাক খাত থেকে আয় এসেছে তিন হাজার চব্বিশ কোটি ডলার। আগের বছর একই সময়ে যা ছিল দুই হাজার সাতশো উনত্রিশ কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
ট্রাম্প প্রশাসন আরোপিত পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করার সময় পার হবার পর বাড়তি শুল্ক প্রত্যাহার করা না হলে বিপাকে পড়বে দেশের রপ্তানি খাত। ব্যবসায়ীদের শঙ্কা, বাংলাদেশের পোশাকের দাম কমাতে রপ্তানিকারকদের ওপর চাপ দিতে পারে বিদেশি ক্রেতারা। শঙ্কা রয়েছে ক্রয়াদেশ হাতছাড়া হবার। এমন অবস্থায় ব্যবসায় টিকে থাকতে উৎপাদন সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সরকারের নীতি সহায়তা চেয়েছেন ব্যবসায়ীরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
We will impose a twenty-five percent tariff on all foreign-made automobiles.
সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশের রপ্তানি পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন প্রশাসন। সেই তালিকায় থাকা বাংলাদেশি পণ্যের উপর আরোপ করা হয় সাঁইত্রিশ শতাংশ শুল্ক।
So, if you look at China, first row, China, sixty-seven percent, that's tariff.
বিভিন্ন দেশের আবেদনের প্রেক্ষিতে যা পরে স্থগিত করা হয় নব্বই দিনের জন্য। এখন প্রশ্ন হলো, নব্বই দিন পার হবার পর যদি বাড়তি শুল্ক প্রত্যাহার না করা হয় তাহলে কতটা প্রভাব পড়বে দেশের রপ্তানি খাতে?
যদি ট্যারিফ বাড়ে কমে বা যদি আপনার দশ পার্সেন্টের সরি দশের উপরে যায়, থার্টি সেভেন বা অন্য কোনো কিছু হয়, অবভিয়াসলি সেটা তো দামের সেলিং এর উপরে এফেক্ট পড়বে। নর্মালি তো সেটা আমার এফওবির উপরে এফওবির উপরে এফেক্ট পড়ার কথা না।
আমাদের বিক্রি তো বাড়া বাড়াবার দরকার না, আমাদের দর ঠিকই থাকবে। কারণ হচ্ছে ডিউটি ইম্পোজ হবে তো আমদানি, ওখানে আমদানির সময়।
ব্যবসায়ীরা বলছেন, বাড়তি শুল্ক আরোপ করা হলে ক্ষতিগ্রস্ত হবে মার্কিন জনগণও, কেননা দেশটিতে বেড়ে যেতে পারে তৈরি পোশাক সহ আমদানি নির্ভর এসব পণ্যের দাম। ফলে ক্রেতাদের বাড়তি মূল্যে এসব পণ্য কিনতে হবে, যার প্রভাবে কমে আসবে পণ্যের চাহিদা। এতে তৈরি পোশাকের রপ্তানি কমে আসার শঙ্কা করছেন খাত সংশ্লিষ্টরা।
থার্টি সেভেনের থেকে যদি আবার কিছু এসে যোগ হয়ে যায়, আরও কিছু ইয়ে হয়, তখন কিন্তু সেটা আরও বাড়বে। তো ফলে ওই বর্ধিত মূল্যটা পড়বে গিয়ে কিন্তু ওখানে বাজারের উপরে। তো ওই বাজারের উপর যখন পড়বে, পাবলিক কিন্তু তখন ক্রয় কমিয়ে দিবে।
সেল কমে যাবে, সেল কমে গেলে বায়ারদের তখন ক্রয়াদেশ আমাদের কাছে আসবে কম, সংকটটা দাঁড়াবে তখন।
শুধু রপ্তানি কমে আসায় নয়, প্রতিযোগিতা বাড়বে ভারত কিংবা পাকিস্তানের মতো দেশের সাথেও। কেননা এসব দেশের পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানিতে শুল্ক হার তুলনামূলক কম। প্রতিযোগিতায় পড়তে হবে মিশর কিংবা কেনিয়ার মতো দেশের সাথেও, যা থেকে উত্তরণে উৎপাদন সক্ষমতা বৃদ্ধির পরামর্শ দিয়েছেন উদ্যোক্তারা। দাবি জানিয়েছেন সরকারের নীতি সহায়তার পাশাপাশি আলোচনার মাধ্যমে বর্ধিত কর কমিয়ে আনার উদ্যোগ নেবার।
ইন্টারনাল ফ্যাক্টর আছে, এক্সটার্নাল ফ্যাক্টর। এক্সটার্নাল ফ্যাক্টরটা তো আর আমার কন্ট্রোলে নাই, ইন্টারনাল ফ্যাক্টরগুলো আমাদের দেশীয় ফ্যাক্টর। এই জায়গাটা আমাদেরকে পলিসিগতভাবে সরকারকে এমনভাবে মুভমেন্ট করতে হবে বা সাপোর্ট দিতে হবে যাতে আমরা এখানে কম্পিটিটিভ থাকি অন্য দেশের তুলনায়, যাতে আমাদের ওই জায়গার কস্টগুলো যাতে না বেড়ে যায়, যাতে করে আমরা তাদের থেকে দুর্বল না হয়ে যাই।
তাদের সাথে নেগোসিয়েশনটা ভালো করা, যাতে আমাদের এই অতিরিক্ত যে করের বোঝাটা বা ডিউটি যেটা ট্যারিফ যেটা ইয়ে হচ্ছে সেটা যাতে না হয়।
সেই সাথে মার্কিন কাঁচামাল দিয়ে তৈরি পণ্য রপ্তানি বাড়ানোর পরামর্শও বিশ্লেষকদের। একই সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির আওতায় শুল্ক সুবিধা বাড়ানো যায় কিনা তাও খতিয়ে দেখার পরামর্শ তাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নেত্রকোনায় হাওর ও চরাঞ্চলের অনাবাদি জমিতে সবজির আবাদ বেড়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে তা যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। নেত্রকোনা প্রতিনিধি মীর মনিরুজ্জামানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার একুশ সাল পর্যন্ত নেত্রকোনার হাওরের বিস্তীর্ণ এলাকার জমি ছিল অনাবাদি। মাটি ও আবহাওয়া অনুকূল হওয়ায় সেখানে মিষ্টি কুমড়া, সূর্যমুখী, মরিচ ও ভুট্টা সহ নানা জাতের সবজি আবাদ শুরু করেন কৃষকরা এবং দিন দিন তা বাড়ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে গেল বছর জেলার হাওর অঞ্চলে সবজির আবাদ হয় সাত হাজার চারশো চৌত্রিশ হেক্টর জমিতে, আর এবছর হয়েছে সাত হাজার আটশো বারো হেক্টরে, যা গেল বছরের চেয়ে তিনশো আটাত্তর হেক্টর বেশি।
আগে শুধু এখানে হ্যাঁ ধান জন্মাইতো এবং ধানের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হ্যাঁ সমস্যা ছিল, যেমন বন্যায় হ্যাঁ ফসল নষ্ট হয়ে যেত।
আমি প্রায় প্রথম অবস্থাতে দুই লাখ টাকা তুলছি, আশা করি আরও টাকা লাভবান হব।
বিরাট ধরনের একটা ফসলের উপর একটা বিপ্লব ইয়ে হয়েছে, বুঝছেন? ওটা এতে করে আমাদের অনাবাদি জমিনগুলি কিন্তু আবাদ হয়েছে।
এদিকে উৎপাদিত সবজিকে ঘিরে এরই মধ্যে হাওরেই গড়ে উঠেছে সবজির ভ্রাম্যমাণ মোকাম। সেখান থেকে ট্রাকে সবজি চলে যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন মোকাম ও বাজারে।
আমাদের এলাকা আয়া ব্যাপারী, বাইরের ব্যাপারী আপনি মাল কিনে নিয়ে আপনি এমন দেখতে দেখতে ভালো একটা বড় মুকাম আপনার হয়ে গেছে।
আমরা ট্রাক নিয়ে আসছি খাইলাদরিয়া হাওয়ারে নেত্রকোনা। আমরা মিষ্টি মানে মিষ্টি লাউ নিয়ে যাবো হলো ঢাকা কারণ বাজারে, নিয়ে ওখানে নিয়ে বিক্রি করব।
পাইকার এখানে সরাসরি আসার পরে মনে করেন যে আমাদের অনেক সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে। যখন আমরা মাল নিয়ে যাইতে যা বিক্রি করা লাগতেছে না, আরো নিয়ে এখান থেকে নিয়ে যাইতেছে।
হাওর অঞ্চলে সবজি চাষ সম্প্রসারণে কৃষকদের নানামুখী পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলেন কৃষি কর্মকর্তারা।
আশা করি আমরা এইসব শাকসবজি চাষ করে হাওরের মানুষের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি সারা বাংলাদেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণে এটি ব্যাপক সাড়া ফেলবে।
এখানে যাতে রোগ এবং পোকার আক্রমণ যাতে কম হয়, তাদেরকে আমরা আইপিএম পদ্ধতি অনুসরণ করে চাষাবাদের ব্যাপারে পরামর্শ দিয়ে থাকি।
জেলার মদন, খালিয়াজুড়ি, মোহনগঞ্জ ও কলমাকান্দা উপজেলার ছোট বড় একশো চল্লিশটি হাওরের প্রতিটিতেই বছর জুড়ে নানা সবজির আবাদ করেন কৃষকরা। Business report, Maasranga television.
বিশ্বব্যাপী সামরিক ব্যয় বেড়েছে আশঙ্কাজনক হারে। দু হাজার চব্বিশ সালে এ খাতে ব্যয় হয়েছে দুই দশমিক সাত দুই ট্রিলিয়ন ডলার, যা দু হাজার তেইশের তুলনায় নয় দশমিক চার শতাংশ বেশি। যুক্তরাষ্ট্র একাই ব্যয় করেছে প্রায় এক ট্রিলিয়ন ডলার। এমন তথ্য উঠে এসেছে সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের এক প্রতিবেদনে। যুদ্ধের কারণে বছরটিতে অস্বাভাবিক হারে সামরিক ব্যয় বাড়িয়েছে ইউরোপ ও মধ্যপ্রাচ্য। চলতি বছর যা আরও বাড়বে বলে পূর্বাভাস সংস্থাটির। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বব্যাপী যুদ্ধ, সংঘাত, প্রাণহানি মানে অস্ত্র ব্যবসায়ীদের রমরমা বাণিজ্য। দুই হাজার চব্বিশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য, আফ্রিকার বিভিন্ন অঞ্চলে সংঘাত, চীন অকাট সামরিক উত্তেজনা সব মিলিয়ে সামরিক ব্যয় বাড়িয়েছে একশোরও বেশি দেশ। বিশ্বের সামরিক ব্যয়ের হিসেব প্রকাশ করে সুইডেনের Stockholm International Peace Research Institute. প্রতিষ্ঠানটির দুই হাজার চব্বিশ সালের সামরিক ব্যয় নিয়ে করা প্রতিবেদনটি যে কারো উদ্বেগ উৎকণ্ঠা বাড়াবে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের সামরিক ব্যয় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে দেশটির সামরিক ব্যয় ছিল নয়শো সাতানব্বই বিলিয়ন ডলার। বছর ব্যবধানে যুক্তরাষ্ট্র ব্যয় বাড়িয়েছে পাঁচ দশমিক সাত শতাংশ, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের সাঁইত্রিশ শতাংশ। সামরিক ব্যয়ে দ্বিতীয় অবস্থানে চীন। দেশটি এখাতে ব্যয় করেছে তিনশো চোদ্দ বিলিয়ন ডলার। তৃতীয় অবস্থানে রাশিয়া। জার্মানির অবস্থান চতুর্থ, ব্যয় করেছে আটাশি বিলিয়ন ডলার। আর তালিকায় পঞ্চম অবস্থানে ভারত সামরিক খাতে ব্যয় করেছে ছিয়াশি বিলিয়ন ডলার। ইউক্রেনের সাথে যুদ্ধে জড়ানো রাশিয়ার দুই হাজার চব্বিশ সালে সামরিক ব্যয় ছিল একশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার, যা দুই হাজার তেইশ সালের তুলনায় আটত্রিশ শতাংশ বেশি। এ খরচ দেশটির মোট জিডিপির সাত দশমিক এক শতাংশ। অন্যদিকে ইউক্রেনের সামরিক ব্যয় বেড়ে চৌষট্টি দশমিক সাত বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা তাদের জিডিপির চৌত্রিশ শতাংশ। তথ্য বলছে, গেল বছর ইউরোপে সামরিক ব্যয় সতেরো শতাংশ বেড়ে ছয়শো তিরানব্বই বিলিয়ন ডলার দাঁড়িয়েছে। এর মধ্যে যুক্তরাজ্যের সামরিক খাতে ব্যয় ছিল বিরাশি বিলিয়ন ডলার, ফ্রান্সের চৌষট্টি বিলিয়ন আর সুইডেন বারো বিলিয়ন ডলার ব্যয় করে।
মধ্যপ্রাচ্যেও সামরিক ব্যয় বেড়েছে আশঙ্কাজনক হারে। দুই হাজার চব্বিশ সালে সেখানে ব্যয় হয়েছে দুইশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। ব্যয় বৃদ্ধির পরিমাণ ছিল পনেরো শতাংশ। সৌদি আরবের সামরিক ব্যয় ছিল আশি দশমিক তিন বিলিয়ন ডলার। ইরান ব্যয় করে প্রায় আট বিলিয়ন ডলার। বিশেষ করে ফিলিস্তিনের গাজায় বর্বর গণহত্যাকারী ইসরায়েলের সামরিক খাতে ব্যয় ছিল ছিচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এদিকে আফ্রিকা মহাদেশেও সামরিক ব্যয় বেড়েছে তিন শতাংশ পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালে মোট ব্যয় হয়েছে বাউন্ন বিলিয়ন ডলারের বেশি। Stockholm International Peace Research Institute বলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইউরোপ থেকে আমেরিকার সামরিক সহায়তা কমানো, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এবং বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতা এই ব্যয় বৃদ্ধিকে ত্বরান্বিত করেছে, যার প্রভাবে চলতি বছর দেশগুলোর সামরিক খাতে ব্যয় আরও বাড়বে। বছর শেষে যা তিন ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারেও বলে পূর্বাভাস রয়েছে। উনিশশো ছেষট্টি সাল থেকে অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরস্ত্রীকরণ নিয়ে গবেষণা করে আসছে Stockholm International Peace Research Institute. Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।